তিন দফা দাবিতে জাহাঙ্গীর গেটের সামনে চাকরিচ্যুত সেনা সদস্যদের অবস্থান। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে চাকরিচ্যুত ও বাধ্যতামূলক অবসরে যাওয়া সশস্ত্র বাহিনীর সেনা সদস্যরা ঢাকা সেনানিবাসের শহীদ জাহাঙ্গীর গেটের সামনে অবস্থান নিয়েছেন। চাকরিতে পুনর্বহাল ও বিচার ব্যবস্থার সংস্কারসহ তিন দফা দাবিতে এই কর্মসূচি পালন করেছেন তাঁরা। রোববার উনত্রিশে ডিসেম্বর সকালে চাকরিচ্যুত সশস্ত্র বাহিনী সদস্যদের প্ল্যাটফর্ম যোদ্ধা সহযোদ্ধারা ব্যানারে তাঁরা এ অবস্থান নিয়ে বিক্ষোভ করেন। জানা যায়, সকাল এগারোটার দিকে বিক্ষোভের অংশগ্রহণকারীরা সামরিক বাহিনীর সংস্কার চলছে, সামরিক অসুবিধার জন্য দুঃখিত শীর্ষক ব্যানার প্রদর্শন করে জাহাঙ্গীর গেটের বিপরীত সড়কে দাঁড়িয়ে we want justice সহ বিভিন্ন স্লোগান দিয়ে দিতে থাকেন। আন্দোলনরত তিন দফা দাবি হলো, চাকরিচ্যুতির সময় থেকে এখন পর্যন্ত সম্পূর্ণ বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধাসহ চাকরি পুনর্বহাল করতে হবে। যদি কোনো সশস্ত্র বাহিনী সদস্যদের চাকরি পুনর্বহাল সম্ভব না হয়, তাহলে তাকে সরাসরি সব সুযোগ সুবিধাসহ পেনশনের আওতাভুক্ত করতে হবে এবং যে আইন কাঠামো ও একতরফা বিচার ব্যবস্থার মাধ্যমে শত শত সশস্ত্র বাহিনী সদস্যকে চাকরিচ্যুত করা হয়েছে, সে বিচার ব্যবস্থা সংস্কার করতে হবে।